এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম Hawaimithai মেশিন, এটি হচ্ছে ম্যানুয়াল Hawaimithai মেশিন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে ইলেকট্রিক সিস্টেম Hawaimithai মেশিনের আরেকটি মডেল। এবং লাস্ট এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারি সিস্টেম Hawaimithai মেশিন। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের জন্য চলে এসেছি নতুন মেশিন, নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। বন্ধুরা, আপনারা ভিডিওতে মেশিন দেখে বুঝতেই পারছেন আজ আপনাদের সামনে আবারও একবার নিয়ে উপস্থিত হয়েছি Hawaimithai মেশিন নিয়ে। বন্ধুরা, এই সময়ে বিভিন্ন রকম মেলা শুরু হওয়ার টাইম এই সময়, তাই এই সময়ে এই Hawaimithai বা Cottoncandy র চাহিদা কিন্তু প্রচুর থাকবে। আজ আমি আপনাদের সামনে এই মেশিনগুলি সম্বন্ধে একটু ডিটেলসে আলোচনা করব, যাতে আপনাদের সুবিধা হয় এই মেশিনগুলি নিয়ে আপনারা কিভাবে Hawaimithai তৈরি করবেন, মেশিনগুলি কিভাবে ইউজ করবেন, ডিটেলস আমি আপনার সামনে আলোচনা করব। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Hawaimithai মেশিনের ব্যাটারি সিস্টেম ভেরিয়েন্ট। মানে এই মেশিনটি আপনারা ব্যাটারি এবং গ্যাসে চালাতে পারবেন, আবার আপনারা এটি ইলেকট্রিক এবং গ্যাসেও চালাতে পারবেন। দেখুন, এখানে একটি সুইচ আছে, এটি হচ্ছে অন এবং অফ সুইচ। দেখুন, এই সুইচটি আমি অন করে দিলেই ওপরের যে স্পিনার আছে স্পিনারটি চলতে শুরু করে দিয়েছে। এবং এই যে আরেকটি সুইচ আছে এটি হচ্ছে গ্যাস অন অফ সুইচ। এই জায়গা থেকে গ্যাসের কানেকশান করে দিতে হবে একটি গ্যাস পাইপ এই জায়গা থেকে। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হালকা প্রেস করে এভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু গ্যাস কানেক্ট হয়ে যাবে, গ্যাসের কানেকশান চলে আসবে এখানে এবং এখান থেকে কিন্তু হিট হতে শুরু করবে। এরপরে এইখান থেকে এই যে স্পিনার দেখছেন, এখান থেকে চিনি দিয়ে দিলেই কিন্তু এই চারি সাইডে Hawaimithai বা Cottoncandy রেডি হয়ে যাবে। দেখুন, চিনি দেওয়ার জন্য কিন্তু মেশিনের সঙ্গে একটি স্পুনও দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন স্পুন, এই স্পুন কিন্তু মেশিনের সঙ্গে দেওয়া থাকবে, আপনারা এই স্পুনে করে এইখানে চিনি দিতে পারবেন। এবং বন্ধুরা, এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারিতে চালাতে পারবেন, আবার আপনারা গ্যাস এবং ইলেকট্রিকেও চালাতে পারবেন। যেহেতু এই মেশিনটি আপনারা ব্যাটারির সাহায্যে চালাতে পারছেন, তাই আপনারা এই মেশিনটিকে যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন। আপনারা মেলায় পাড়ায় পাড়ায় ঘুরে যেখানে ইলেকট্রিক আছে সেখানেও আপনারা চালাতে পারবেন, যেখানে ইলেকট্রিক নেই সেখানেও আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। তাই এটি হচ্ছে সবথেকে ডিম্যান্ডিং Hawaimithai মেশিন এই মুহূর্তে। তো বন্ধুরা, চলুন এর পরবর্তী মেশিন, পরবর্তী যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে ইলেকট্রিক Hawaimithai মেশিন। ইলেকট্রিক Hawaimithai মেশিনের একটি ভেরিয়েন্ট। এখানে দেখুন দুটি সুইচ আছে, একটি হচ্ছে পাওয়ার সুইচ মানে মোটর অন অফ সুইচ, এবং আরেকটি আছে হিট অন অফ সুইচ। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি আছে ফিউজ, মানে কোনো কারণে যদি ইলেকট্রিক কোনো গোলযোগ থেকে থাকে বা হয়ে থাকে মেশিনে, তাহলে সেভ করার জন্য মেশিনটিকে একটি ফিউজ দেওয়া আছে। এই মেশিনটিও সেম, দেখুন ইলেকট্রিকে কানেকশান করে দেওয়ার পরে মেশিনটিকে জাস্ট পাওয়ার সুইচটি অন করে দিলেই কিন্তু মেশিনের স্পিনার চলতে শুরু করবে। দেখুন, এরপরে এই হিট সুইচটি অন করলেই কিন্তু মেশিনটি হিট হতে শুরু করে দেবে। তারপরে আমরা এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন স্পিনার, এই স্পিনার থেকে চিনি দিয়ে দিলেই কিন্তু চারিদিকে Hawaimithai বা Cottoncandy চলে উঠে যাবে এবং Hawaimithai বা Cottoncandy রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক Hawaimithai মেশিনের ইম্পোর্টেড একটি ভেরিয়েন্ট। এই মেশিনটির মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি স্পুন, যার সাহায্যে কিন্তু আপনারা এই স্পিনার হেডে চিনি দিতে পারবেন। এরপরে আমি চলে আসছি আপনাদের সামনে আরেকটি ইলেকট্রিক ভেরিয়েন্ট। এটি হচ্ছে ইলেকট্রিক ভেরিয়েন্টের আপডেট মডেল। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু ইলেকট্রিক Hawaimithai মেশিন। এই মেশিনটিতে আপনারা দেখুন এখানে একটি অন অফ সুইচ আছে, মোটর অন অফ সুইচ আছে এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে temperature on off switch. Plus আপনারা এই মেশিনটিতে আরেকটি অ্যাডভান্টেজ পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে টেম্পারেচার অন অফ সুইচের সাথে আপনারা আরেকটি জিনিস পাচ্ছেন, যেটি হচ্ছে টেম্পারেচার হাই এবং লো, মানে আপনারা টেম্পারেচারটাকে সেটিং করতে পারবেন, যেটি এক্সট্রা আপনারা পাচ্ছেন। এই মেশিনটিতে যে সিস্টেমটা নেই, এটি শুধু টেম্পারেচার সুইচ এবং পাওয়ার অন সুইচ আছে এবং এই মেশিনটিতে temperature switch, power switch plus temperature high এবং লো করার সুইচ আপনারা এই মেশিনটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এই মেশিনটিতেও কিন্তু আপনারা একটি স্পুন পাচ্ছেন, যার সাহায্যে আপনারা এই মেশিনের স্পিনারে চিনি দিয়ে Hawaimithai তৈরি করতে পারবেন। এবং বন্ধুরা, এখানে যে সমস্ত আপনারা এই যে ড্রামগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সব এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি, যেহেতু খাবার জিনিস তাই এসএসের দেওয়া আছে। এখানে আরেকটি মডেল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম যারা অল্প পুঁজির মাধ্যমে ব্যবসা শুরু করতে চান তাদেরকে বলবো আপনারা কিন্তু এরকম ম্যানুয়াল মেশিন, এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যানুয়ালি আপনারা চালাতে পারবেন। স্পিরিট লাগিয়ে এর মধ্যে হ্যান্ডেল ঘুরিয়ে আপনারা এই উপর থেকে চিনি দিয়ে দেবেন, আপনাদের চারি সাইডে কিন্তু Hawaimithai বা Cottoncandy রেডি হয়ে যাবে, আপনারা কাঠি করে তুলে নিতে পারবেন। তো বন্ধুরা এইখানে দেখুন, এখানে কিন্তু অনেকগুলি মডেল আছে, ইলেকট্রিক মডেল, ম্যানুয়াল মডেল, ইলেকট্রিকের আরেকটি মডেল এবং গ্যাস ব্যাটারি মডেল। এছাড়াও কিন্তু আরও কিছু মডেল আছে যেখানে সব এই একটি ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, পরবর্তী ভিডিও আপনাদেরকে আরও কিছু মডেল দেখাবো। তো আপনারা যদি এই মেশিনগুলি দিয়ে একটি ভালো ব্যবসা শুরু করতে চান, এবং এই সময় হচ্ছে এই ব্যবসা করার একদম মোক্ষম টাইম, তাই আপনারা দেরি না করে আপনারা যদি আপনাদের ব্যবসাকে সবার থেকে আগে আগিয়ে নিয়ে যেতে চান তাহলে আপনারা এই সময়ে মেশিনগুলি নিয়ে আপনাদের Hawaimithai ব্যবসা শুরু করে দিন। এবং বন্ধুরা, এই ভিডিওতে একটি নম্বর যাচ্ছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করে এই মেশিনগুলি সম্বন্ধে আরও ডিটেলসে যদি কিছু জানার থাকে আপনারা জেনে নেবেন এবং ওই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা এই মেশিনগুলি কোথায় পাওয়া যায়, কীরকম দাম আছে, মেশিন সম্বন্ধে আরও ডিটেলসে আপনাদের যা জানার আছে সমস্ত জেনে নেবেন। এবং বন্ধুরা, ওই নম্বরে কল করে আপনারা মেশিনগুলি পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।